আম্মু, আম্মু, আমাকে একটা গল্প পড়ে শোনাবে?
কি গল্প শুনবে তুমি?
আম্মু, আমাকে এই বই থেকে একটা গল্প শোনাও না।
আচ্ছা ঠিক আছে, শোনাচ্ছি।
আমি এই বাঘ আর এই পাখিটার গল্পটা শুনতে চাই।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে একটা বাঘ ও সারস পাখি। গল্পটা এদের দুইজনকে নিয়ে। একদিন একটি বাঘ আহার করতে গিয়ে তার গলায় হাড় আটকে ছিল। বাঘ কিছুতেই হাড়টি বার করতে পারল না। ব্যথার জ্বালায় চারদিকে দৌড়াতে লাগলো। বনের সকল পশুকে বলল, কে আমার গলার হাড়টি বার করে দিতে পারবে তাকে উপহার দিব। তবুও কোনো পশু তার বিপদ রক্ষা করতে এলো না। অবশেষে এক সারস পাখি উপহারের লোভে রাজি হলো বাঘের মুখের হাড় বের করতে। সারস বাঘের মুখে লম্বা ঠোঁট দিয়ে সেই হাড় বের করে আনলো। এবার সারস তার উপহারের কথা বলা মাত্রই সে দাঁত কটমট ও চক্ষু রক্তবর্ণ করে বলল, ওরে নির্বোধ, তুই বাঘের মুখে ঠোঁট প্রবেশ করে দিলি। তুই যে তোর ঠোঁট বার করে নিলি তাই ভাগ্য বলে না মেনে আবার উপহার চাস? যদি বাঁচার স্বাদ থাকে আমার সামনে থেকে পালা, নতুবা এক্ষুনি তোকে গিলে খাবো। সারস বাঘের কথা শুনে অবাক হয়ে তখনই উড়ে গেল। নীতি কথা হচ্ছে, অসৎ এর সাথে সৎ ব্যবহার করা ভালো নয়।
অনেক সুন্দর, thank you আম্মু।